আর কথাটা হচ্ছে যে মামলা কেন এইভাবে করা হবে মামলার শেষ পরিস্থিতি আসলে আমি জানি না জানিনা এখানে কেউ জানে এখানে আমরা শুধু দেখেছি যে একটা এজাহার এজাহার করা হয়েছে অমৃত এবং মাঝখানে এই খবরও এসেছে পত্রিকায় যে এ জহর করার পরে সেখানকার কি না নাম বা যা যেটা কিভাবে হয়েছে সেই আমি বুঝতে পারছি না কারণ আমরা জানি এর মধ্যেই বছর ধরে আমরা দেখেছি শত শত হাজার হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে কারোর নাম কিভাবে এখন পর্যন্ত এটা জানতেও সম্ভব আমি জানি না কিভাবে ইয়ারকি ক্ষেত্রটা সম্ভব হয়েছে প্রক্রিয়াটা যদি জানা থাকে এই মামলাটা করেছে যারা সবাইকে জানিত হওয়া উচিত যদি সবাই এটা থেকে একটু মামলাজাক শুধু করা হয়নি যেভাবে আগে আমরা দেখেছি মিছিল রাস্তায় করা হয়েছিল। ফাসিছে মিছিল যা করা হয়নি ওভাবে ফাসিতাও যাওয়া হয়নি ভাগৃষ দন্ত জানি আক পর্যন্ত কারণ কিন্তু যেটা করা হয়েছে। শুনলাম শুলাু যে স্বরাষ্ট্র মন্ত্রণে যাওয়া হয়েছে তে যাওয়া হয়েছে। আমাদের সেই বিখ্যাত ডিবিদের কাছেও নাকি যাওয়া হয়েছে।

অন্যায় বলবো না যারা তাকে প্রশ্রয় মামলা করতে তাদেরকে আমাদের প্রশ্ন করা উচিত কেন ওনার কথা তারা শুনছেন আর যারা যাচ্ছে যারা ফেস করছে তাদেরকে আমাদের এখানে কি করণীয় সেটাতে আসার আগে আবার একটু আইনের কথাতে আরেকবার একটু যাই

যুক্তি সম্পর্কে কারণে নানান ধরনের রেস্ট্রিকশন দেওয়া যায় আমাদের মত প্রকাশের স্বাধীনতার উপরে একটা হলো রাষ্ট্রীয় নিরাপত্তা বিদেশি রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জনশৃঙ্খলা স্বাধীনতা বা নৈতিকতা মানহানি আদালত অমান্যকরণ বা অপরাধ সংগঠনের প্ররোচনা এর মধ্যে মনে হয় একটাই লজিক্যাল সেটা হলো অপরাধ সংগঠনের প্ররোচনা এবং আমার মনে সেটা একটা বিষয় আমাদের মাথায় রাখা উচিত ইভেন কার্টুন মিম দিয়ে

তো সংবিধানের যে ভাষা এটা কি হবে আমি মেবি ফিরোজ সুপারিশ দিয়েছিলেন সংবিধান সংসার কমিশন নিয়ে ওই সুপারিশ নিয়ে বছরে আর কিছু হয়নি আর সংবিধানের এই ধারা আমাদের উনচল্লিশ ধারা কীভাবে রোধ করার চেষ্টা করা হয়েছিল গত সরকারের আমলে সেটা নিয়ে এই মুহূর্তে আমাদের সুপ্রিম কোর্টের মামলা চলছে সেই পঞ্চদশ সংশোধনের কথা আপনার মনে থাকবে সেখানে যে কথাগুলো বলা হয়েছিল যে কেউ যদি কোনোভাবেই সংবিধান পরিবর্তন করার চেষ্টা করেন সেটাকেও

তাদের পৃষ্ঠপোষকতায় মামলা করা এটা সবার একটা শপথ গ্রহণ করা উচিত শপথ গ্রহণ করা উচিত করার সময় করার আগে আমরা রাস্তায় একটা ভয় ভীতি তৈরি করে তারপর আমরা মামলা দিয়ে দেবো যারা এটা করে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো এই পাবলিক হবে না এবং উপরের পৃষ্ঠপোষকতায় মামলা এটাও হবে না এই দুইটা নিয়ে আর কি

আপনি বইটা কিনতে যেন না বইটা পড়তে যেন এখন তো আরও সিম্পল আপনার মোবাইলে আপনাকে ক্লিক দিয়ে জিনিসটা চলে যাবে আপনার দেখতে হবে এন স্টোরি সো এটা আমরা কেন করতে পারছি না এটা না করে বলতে হচ্ছে আমি ফাইট ব্যাক করবো আমি মামলা করব তাদেরকে ভিতরে ঢুকাবো কারণ যে কিভাবে মামলাটা করা হচ্ছে সেটাও দেখুন এখানে কি এটা দেখতাম এজাহারে এখানে লাগা হয়েছে যে কুরুচিপূর্ণ অশ্লীল এইসব মন্ত্র এবং এখানে আরো বলা হয়েছে যে যিনি যারা শুধু নিজের কথা বলছেন না উনি আবার কাদের কথা বলছেন সেই অসহায় অবলা নারী কারা সেই অসহায় নারী বলেন তো দুইজন নেত্রী নেত্রীরা আসতে পারেন না নিজের কথা বলার জন্য আচ্ছা একজন তাহলে আমি উনি গিয়েছিলেন আরেকজন তো জাননি তো কিন্তু যে কারণে বললাম অসহায় অবলা নারীদের ব্যাপার হ্যাঁ নারীদের বিরুদ্ধে নানান ধরনের শুধু অশ্লীল না একদম হয় এবং শুধু না নানান অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু যেটা আমরা দেখেছি সবসময় সেটা নিয়ে আসা হয় একটা এক্সকিউজ হিসেবে কারণ জিনিসটা তাহলে আর একটু ভালো দেখা আমি অসহায় নারীদের জন্য আসছি তাদের তো অবশ্যই সুরক্ষা পাওয়া উচিত যে অ্যাকচুয়ালি আমি কেন আসছি আসছি একটা ভীতি তৈরি করতে ওনারা সাহস করে কথা বলেছেন ভালো কথা কিন্তু সবাই সিম সিংহাসের মতো তো কথা বলতে পারছেন না অনেকের ক্ষেত্রে আসলে সেরকম সম্ভব না ওনার ইনাফ সাপোর্ট আছে পলিটিক্যাল একটা অবস্থান আছে যে কারণে উনি এখন কথা বলতে পারছেন অনেকে তার পক্ষে সেটা সম্ভব না তারা সাথে সাথে চুপ হয়ে যাবে এরকম একটা হুমকি যদি তাদের বিরুদ্ধে করা হয় আপনি দেখেন কি করা হচ্ছে মামলা করে ভয় দেখানো হচ্ছে

বসে আছে ছেলেটা এখন এই হলো কোর্টের অবস্থা যেখানে আপনি বাইরে থেকে এমন ভয়ভীতি দেখান যে কোর্টও মনে করে সেখানে কিছু করতে পারবে যদি আপনার পিছনেই সাফিসিয়েন্ট শক্তিশালী রাজনীতি শক্তিশালী ফোর্স থাকে এবং সেটার যদি ব্যাক আপ থাকে গভর্নমেন্টের থেকে তাহলে আপনি খানিকটা আপনার সংশয় থাকতেই পারে যে কোর্ট আপনাকে আসলে সুরক্ষা দেবে কিনা সো এই মামলা করা কিন্তু উদ্দেশ্য হচ্ছে সেটা সেই ব্যক্তিকে বা সংগঠনকে ভয় এবং সাথে রাজনৈতিক করা সেই জন্য আপনাদেরকে আমি বাবরি মসজিদের কথাটা স্মরণ করে দিতে চাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা সেই ইতিহাস একটু পড়েন যে গত তিরিশ বছরে আমাদের পার্শ্ববর্তী দেশে কিভাবে সেখানে আমাদের শুধু করে উপর এখানে যে কারণে সুমন ভাই বারবার বলছে যে আমরা আইনের কথা শেষে বলবো কারণ আইনের কথা শুরুতে বললে খুব মনে হয় যে আমাদের সাংঘাতিক সুরক্ষার ব্যবস্থা আছে আমাদের আইনি কাঠামো খুবই

মৌলবাদী হিসাবে তার কথা বলার ক্ষমতা থাকবে না একই সাথে আমরা দেখতে চাই না যে যারা ভিন্ন মতের সংখ্যাগরিষ্ঠদের থেকে তাদেরও মত প্রকাশের স্বাধীনতা থাকবে না কিন্তু ওই পরিস্থিতির মধ্যে আমরা অবশ্যই বাংলাদেশে এই মুহূর্তে আছি সেটা আমাদের স্বীকার করা উচিত অনেকের এই মুহূর্তে মত প্রকাশের স্বাধীনতা নেই আপনারা এখানে যারা আছেন আপনারা হয়তো পছন্দ করছেন ব্যাপারটা আমি জানি না আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না সবার মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত ইভেন আমাদের সংবিধানের যতগুলো লিমিটস আছে সেটার মধ্যে এবং সেটাই মধ্যে নেই তার মধ্যেই বলি যে এখানে আমাদের যে টাইটেল রাখা হয়েছে মত প্রকাশ নাকি মর্যাদাহানি মর্যাদাহানির বিষয়টা আমাদের আর একটু আই থিঙ্ক সেন্সিটিভ র্যাশনেবল র্যাশনালি দেখা উচিত আমার মর্যাদাহানি হলে সেটার আমি রেসপন্স দিব একটা র্যাশনাল ওয়েতে সেটা আমি দিব না আমার যত সব অ্যালায়েন্স আছে অ্যালায়েন্সেস আছে সব ব্যবহার করে আমি আমার যারা যারা আমার বিরোধিতা করছে তাদের পিছনে আমি লাগবো না আর আর একদম লাস্ট কথা বিরোধিতা বিষয়টা কেন ইম্পর্টেন্ট আমরা গণতন্ত্রের চর্চা যখন করছি তার মানে আমাদের রাজনৈতিক কাঠামো আমাদের সামাজিক কাঠামো আমাদের কথা বলার জায়গা সভা সংগঠন করার জায়গা সবই কিন্তু পরিবর্তনশীল একটা অবস্থার মধ্যে আছে এই পরিবর্তন শুধু হবে যদি আমরা

যেভাবে আমরা আসলে ডাইজেস্ট করতে পারি গ্রহণ করতে পারি সেই সব বক্তব্য সবচেয়ে বেশি সুযোগ পেতে হবে একটা মিম আপনারা হয়তো সবাই দেখেছেন যারা এখানে এসেছে ইয়ারকির করা মামলার পরে আমরা দেখি আমরা ভয় পাই লয়াররাও ভয় পাই যে কীভাবে ডিফেন্ড করবো ওই ধরনের কেস যাদের যারা কেসটা খেয়েছে তারা তো ভয় পায় ইয়ারকির একটা খুব চমৎকার মিম আমি দেখলাম যে ইনফ্যাক্ট আমি টানিয়ে দেবো মনে হচ্ছে এটা হলো একটা কঙ্কাল দেখা যাচ্ছে আমি এই আচুর দিনে গিয়ে আমাদের রেসপন্ড করতে হবে যারা এরকম মামলা খাওয়ায় তারা বুঝুক যে আমরা আসলে হাসছি তাদের এইসব দেখে এবং অবশ্যই আমরা তাদেরকে প্রতিরোধ করবো ধন্যবাদ